তোর পকেটে দুশো টাকা রাখতে পারিস না আর এখন দু লাখ টাকা চাই তোর দিনের স্বপ্ন দেখা বন্ধ কর আর আমাকে একদম ডিস্টার্ব করিস না তুই আবার চললি কোথায় আমার গল্পটাও ঠিক ওই ছেলেটার মতো তোর টাকা চাই মান্থ মধ্যে ঠান্ডা মাথায় বসে অ্যারেঞ্জমেন্ট করাতে হবে তোকে করতে হবে আর তোকে একটা সোলো পারফরমেন্স করতে হবে ঠিক যেরকমটা আমরা কলেজে করতাম রে মনে আছে তারপরে তোকে বিয়ে বাড়ির সকলের সাথে ভালো করে কথা বলতে হবে কলেজের মেয়েগুলোর সঙ্গে যেরকম বলতিস ভাই বললাম প্রথমে আশীর্বাদ তারপরে গায়ে হলুদ সব বিয়েতে এসে দুলে দুলে না আর তারপরে পুরো মাথার বারোটা বাজিয়ে ছাড়বে তোকে শুধু ওখানে থেকে সব ম্যানেজ করতে হবে লাস্টে ওরা তোকে দশ লাখ টাকার একটা চেক দেবে পাঁচ লাখ তোর আর পাঁচ লাখ আমার আমি ভেবেছিলাম কলেজের ঝগড়া ছাটির জন্য তুই আমায় হেল্প করবি না ফালতু কথা ছাড় আরে বন্ধু রে তোর কি রে রাজা ওইতে বাজে 10টা আর তোর মুখে বাজে 12টা আগে আমার কত চাকর ছিল কিন্তু আজ তোর আনরে চাকরি করতে হচ্ছে আমাকে দূর এত ফিউজ আমার কি আছে আমরা গরিবি সই কিন্তু দেখ কোম্পানি দামি স্যুট দিয়েছে একটা ফ্রি সুপার কার দিয়েছে কাল পকেটে 200 টাকা ছিল না আর আজ পকেটে 5 লাখ টাকার কন্ট্রাক্ট পরের কন্ট্রাক্ট 10 লাখের হবে যে মেয়েটার সাথে তোর এনগেজমেন্ট টোস্কে গেল তার নাম জানো ঘোড়ায় চেপে ও বাড়ির সামনে দিয়ে বর্ষে যাবি ব্যান পাঠি হবে যেন জানা দিয়ে ঝুঁকে দেখে আর আফচোস করে বলে একটা কোটিপতি বল হাত ছাড়া হলো দু চোখ দুই যেন গঙ্গার যমুনা বয় এমন জল যেন বের হয়ে গেল কি যেন বলেছে এর নামটা কতবার বলবো পল্লবী কোলাসানি তার মানে প্রথমে পি আর তারপরে কে আসে না পল্লবী কোলাসানি থেকে প্রথমে পি তারপর কে পল্লবী কোলাসানি আরে ভাই যার সাথে এনগেজমেন্ট হয়েছিল আমার আর যার বাপ এনগেজমেন্ট ভেঙে দিয়েছিল তুই সেই মেয়ে বিয়েতেই পাঠিয়েছিস আমি এখানে থাকতে পারবো না এক মিনিটও পারবো না আচ্ছা তুই বোর্ডটা দেখে ফেলেছিস আরে ভাই কি করলি তুই আমি এখানে থাকতে পারবো না পাঁচ লাখ চাই তীরে ব্রেক মারলি কেন ঠিক করলি না ভাই কাল যখন ওর হাজবেন্ড ওকে সিঁদুর পড়াবে না তুই পিছনে দাঁড়িয়ে ফুল ছেটাবি ওরে পাগলা তুই তো আমার পাগল করে ছাড়লি রে এত ডেকোরেশন এই

অ্যাকচুয়ালি আমার বাবা চলে যাওয়ার পর আপনি এঙ্গেজমেন্টটা ভেঙে দিলেন কারণ আমাদের প্রপার্টি বেহাত হয়ে গেল আর পল্লবীকে নিয়ে আপনি চলে গেলেন আর এটা যদি যোগেশকে না জানায় তাহলে সেটা চিটিং হবে তো স্যার যোগেশকে জানাবো নাকি না তাহলে আপনি নিজের কাজে মন না আর আমাকে কোনো রকম টেস্ট চাপ করবেন না আঙ্কেল